এসএস, ঠান্ডা পড়েছে, তুমি এর মধ্যে বাইরে দাঁড়িয়ে কি করছো?
আমি এক্ষুনি চলে যাচ্ছিলাম, ওই একটা ইম্পর্টেন্ট কল ছিল। এ বাবা, তুমি বাইরে কেন ঠান্ডার মধ্যে? তোমার তো শরীর ঠিক নেই, তুমি ভেতরে যাও, আমি আসছি।
ঘুম আসছিল না, ইম্পর্টেন্ট কল এসেছিল, আমি জানলা দিয়ে দেখলাম তুমি বাইরে, তাই।
বলছি আমি পরে কল করছি, আমি এখন রাখছি, ঠিক আছে? প্লিজ ঘরে চলো, চলো ভেতরে চলো।
সূর্য আর চারুর বিয়েটা তুমি আটকিও না।
তোমাদের বাড়ির ছেলে যখন আমার কাছে এসেছিল তখন তো আমি ওনাকে বলেছিলাম যে উনি চারুর সাথে ভালো থাকুক, সুখে থাকুক।
যদি সেটাই চাইতে তাহলে তো এতদিনে তুমি ডিভোর্স পেপারে সাইন করে দিতে, তাই না?
আমি কি করে ডাক্তারবাবুকে ডিভোর্স দেব? কি করে? আমি ডিভোর্স না দিলেও তো ডাক্তারবাবু চারুকে বিয়ে করতে পারবেন না। আমি আমি কি করব এখন? কি করব? এ কি, রেস্টুরেন্ট অন্ধকার, আলো জ্বালায়নি কেন? অদ্ভুত তো। আর চেয়ার টেবিলগুলো কোথায়? ওখানে চেয়ার টেবিলগুলো এভাবে সাইড করে রেখেছে কেন? আর কারোর তো কোনো সাড়া শব্দও পাচ্ছি না। তাহলে
We love you, auntie.
আমার বিশ্বাস হচ্ছে না, সব কেমন স্বপ্নের মতো লাগছে। আমি আমি বিশ্বাস করতে পারছি না। তোমরা,
আপনি বলছিলেন না বিশ্বাসের কথা, আমরা আর বাচ্চারা সবাই আপনাকে বিশ্বাস করি। আমরা তো জানি আপনি কত ভালো মনের মানুষ, আপনি কোনো অন্যায় করতে পারেন না। আপনাকে ট্রিবিউট দিতেই এসব করা।
thank you, thank you so much. আমিও তোমাদেরকে খুব ভালোবাসি।
তোকে ভালোবাসার লোক কম নেই রে দিদি।
আমরাও আছি রে মা।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।